দেখে মনে হচ্ছে যে চিকেন ফ্রাই, তাই না? চিকেন ফ্রাই করলে যেরকম লাগে দেখতে ঠিক সেরকমই লাগছে। কে বলবে এটা mular pakora? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক ধরনের পাকোড়াই তো খেয়েছেন, আজকে আমি আপনাদের জন্য একটা ইউনিক pakora নিয়ে আসছি, তা হচ্ছে mular pakora. দেখতে পাচ্ছেন মূলাটা আমি এরকম ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। এই যে এভাবে কেটে এটা লবণ পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। আর এখন এই যে মসুরির ডাল আধা ঘন্টা হয়তো ভিজিয়ে রেখেছি, মসুরির ডালটা আর এই কাঁচামরিচটা আমি ব্লেন্ড করে নেব। আর এই এইটা ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নেব। তা ফিরছি ব্লেন্ড করার পর। এই তো ভিউয়ার্স, আমি এগুলো সুন্দরভাবে ধুয়ে একদম পানি ঝরিয়ে নিয়েছি। এই অবস্থা দেখতে পাচ্ছেন। এখন আমি যে মুসুরির ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা ব্লেন্ড করে নিয়েছি। এখানে কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি একটা পেস্ট তৈরি করব, এই জন্য ফার্স্টে আমি এখানে নিব চাউলের গুঁড়া। চালের গুঁড়া আমি আন্দাজ অনুযায়ী নিয়ে নিচ্ছি, পরে লাগলে আবার নিব। তিন চা চামচের মতো নিলাম। এখন নিব এই যে ডালের পেস্ট, এটা আমি নিচ্ছি তিন চা চামচের মতোই নিচ্ছি, চার চামচ নেব। এই যে এখন আমি আর এখানে টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, সামান্য লাল মরিচের গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া, গরম মশলার পাউডার, আদা পেস্ট, রসুন পেস্ট, জিরা পেস্ট। এই তো এখন এটা খুব ভালোভাবে মিক্সড করে নেব। এই কাজটা হাত দিয়েই করতে হবে, আর খুব ভালোভাবে এটা মিক্সড হবে না। এই তো সুন্দর করে মিক্সড করে নিলাম। একটু ভালোভাবে এভাবে নেড়ে নেড়ে মিক্সড করে নেবেন, যাতে সবগুলো উপকরণ যাতে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। এখন এই যে কেটে রেখেছে যেই মূলা, এভাবে একেবারে জিরি জিরি করে দেখতে পাচ্ছেন। এখন এর মধ্যে খুব ভালোভাবে ঘষে ঘষে ঢুকাবো। ঠিক আমি যেভাবে করছি খুব সেরকমভাবে চেষ্টা করবেন। খুব ভালোভাবে ঘষে ঘষে নিচ্ছি আমি। এই তো ভিউয়ার্স, এই অবস্থা। এখন আমি এটা গরম তেলে, ডুবো তেলে দিয়ে দেবো মিডিয়াম হিটে। চলুন ভাজা যাক। দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ। এই তো আমি উল্টে পাল্টে সবগুলো ভেজে নিচ্ছি, ফিরছি ভাজার পর। তো সবগুলো উল্টে পাল্টে দিব।
এটা কিন্তু অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে, ডুবো তেলে না ভাজলে কিন্তু এর আসল টেস্টটা আসবে না। এটা ভিউয়ার্স, এগুলো আমার ভাজা কমপ্লিট। আমি এখন তেল ঝরিয়ে ঝরিয়ে উঠিয়ে নিব, দেন আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। এভাবে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এটা কিন্তু হাই হিটে ভাজিনি, মিডিয়াম হিটে আমি সবগুলো ভেজে নিয়েছি। দেখে মনে হচ্ছে যে চিকেন ফ্রাই, তাই না? চিকেন ফ্রাই করলে যেরকম লাগে দেখতে ঠিক সেরকমই লাগছে। কে বলবে এটা mular pakora? এই তো ভিউয়ার্স, হয়ে গেল অসম্ভব মজার ক্রিসপি ক্রিসপি pakora. আমি এখানে টমেটো সস নিয়ে নিয়েছি, খেতে কিন্তু অসম্ভব মজা। আপনাদের একটা আমি দেখাচ্ছি কতটা টেস্টি। শব্দটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা টেস্টি হয়েছে। তো ভিউয়ার্স তো ভিউয়ার্স কেমন লাগলো আজকে আমার এই মজার pakora রেসিপিটা, যা আমি মূলা দিয়ে তৈরি করেছি। ভাবা যায়, অসম্ভব মজার একটা ক্রিসপি pakora. আপনারা ট্রাই করবেন, ইনশাআল্লাহ আপনাদের পছন্দ হবে। তাহলে ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।